অর্থাৎ রাস্তার যে দুই ধারে যে হকার বসে, এই হকার যাতে রাস্তায় বসে জন জনসাধারণের যে সুবিধাগুলো আছে সেগুলো যাতে বিঘ্নিত করতে না পারে, যানজট সৃষ্টি না করতে পারে, সে উদ্দেশ্যে আজকে প্রথমবারের মতো হকার উচ্ছেদের অভিযান চলমান রয়েছে। আজকে পাঁচটা পয়েন্টে অভিযান চলমান রয়েছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন আমার যে পয়েন্টটা ছিল কালেক্টরেট মসজিদ থেকে আলহামরা যে শপিং মলটা আছে এই, এই পর্যন্ত আমার দায়িত্ব ছিল, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। এটা অভিযান অব্যাহত থাকবে এবং আমরা আজ সন্ধ্যা পর্যন্ত আছি এবং যাতে না বসতে পারে আমরা সেই ব্যবস্থাই করব। আজকে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, নিশ্চয় ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কোনো ধরনের হকার নেই। আমি মোহাম্মদ মনিরুল ইসলাম, সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট।